আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল শেষের দিকে, দুই হাজার ছাব্বিশ সাল আসবেই। তো বর্তমান সময়ে কিন্তু এই ধরনের হ্যাপি নিউ ইয়ারের ফটোগুলা খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এই ফটোগুলা আপনারা কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। এই ফটোগুলা বানানোর জন্য সর্বপ্রথম আপনি গুগল ক্রোমে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন ভাইরালপুর, ভাইরালপুর সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন দুই হাজার ছাব্বিশ সালের ট্রেন্ডিং ট্রেন্ডিং ফটোগুলা রয়েছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ফটোটি আপনার পছন্দ হয় সেই ফটোটি ফটোটির নিচে দেখতে পাবেন আপনারা প্রম্পট লেখা আছে। আমার এই ফটোটি পছন্দ হয়েছে, তো এই ফটোটির প্রম্পটটাকে আমি কপি করে নিব। কপি করে নেব। কপি করার পরে আমরা চলে যাব গুগল জেমিনাইতে। জেমিনাইতে জেমিনাইতে যাওয়ার পরে আমরা একটা ইমেজ দিয়ে দিব। এখানে আমি একটা ইমেজ দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রম্পটটাকে পেস্ট করে দেব। পেস্ট করার পরে এখানে কিন্তু ফটো জেনারেট করে দিছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন।